কোথায় কিভাবে পাবেন জমির এই উল্লেখ্য ডকুমেন্ট? এক, পর্চা বা খতিয়ান, দুই দলিল, তিন ম্যাপ বা নকশা। এই ডকুমেন্টগুলো ছাড়া আপনি জমি ক্রয়, হস্তান্তর অথবা ব্যাংক লোন হতে নানা সমস্যায়। সে কারণে জমির খতিয়ান, দলিল সহ সকল কাগজপত্র সংগ্রহে রাখার জন্য সরকারি নানান দপ্তর রয়েছে, যারা ভূমি সংক্রান্ত কাগজপত্র সংগ্রহ করে রাখে। এখন আপনার কাজ হলো ওই সকল দপ্তরগুলোকে নিশ্চিত করে তাদের শরণাপন্ন হওয়া ও কাগজপত্রগুলো সংগ্রহ করা। আমি বিস্তারিত আলোচনা করব কোথায়, কিভাবে এবং কত সময়ের ভিতরে আপনি জমির খতিয়ান, দলিল ও নকশা সংগ্রহ করতে পারবেন। প্রথমত, আপনার জমির খতিয়ান বা পর্চা কোথায় পাবেন? জমির পর্চা বা খতিয়ান মূলত চারটি অফিসে পাবেন। তা হলো ইউনিয়ন ভূমি অফিস, উপজেলা ভূমি অফিস, জেলা D C office, settlement office. Union ভূমি অফিস বা তাহসিল অফিস। ইউনিয়ন ভূমি অফিসে যদিও খতিয়ান বা পর্চার বালাম বহি থাকে, কিন্তু আপনি এই অফিস হতে খতিয়ানের কপি নিতে পারবেন না। ইউনিয়ন ভূমি অফিস হতে শুধু খসড়া খতিয়ান নিতে পারবেন, যেটা আইন আইনত কোনো মূল্য নেই। তারপরেও এই অফিসটি গুরুত্বপূর্ণ, কারণ আপনার জমির খতিয়ান নাম্বার জানা না থাকলে এই অফিস থেকে জেনে নিতে পারবেন। এছাড়া জমির খাজনা বা ভূমি উন্নয়ন কর এই অফিসে দিতে হয়। উপজেলা ভূমি অফিস, যদিও উপজেলা ভূমি অফিসের মূল কাজ নামজারি বা খারিজ বা মিউটেশন করা, তবে খাসড়া খতিয়ান তুলতে পারবেন। এই অফিস হতে খতিয়ানের সার্টিফাইড পর্চা বা কোর্স পর্চা তুলতে পারবেন না। জেলা ডিসি অফিস, এই অফিস হতে পর্চা বা খতিয়ানের সার্টিফাইড কপি সংরক্ষণ করতে পারবেন। এই অফিসের খতিয়ানের গুরুত্বপূর্ণ সর্বাধিক, সব জায়গায় এই অফিসের খতিয়ানের গুরুত্ব রয়েছে। সেটেলমেন্ট অফিস, শুধু শুধুমাত্র নতুন রেকর্ড বা জরিপের পর্চা খতিয়ান এই অফিস হতে সংগ্রহ করা যাবে। পাশাপাশি নতুন রেকর্ডের ম্যাপ সংগ্রহ করা যায়। প্রশ্ন, খতিয়ান তুলতে কত টাকা লাগে? উত্তর, সিএস এস এ আর এস এর জন্য কত টাকা দিতে হবে তা নির্ভর করে ওই স্থানের সিন্ডিকেটের উপর, তবে সিটি জরিপের জন্য একশো টাকা খরচ হবে। দ্বিতীয়ত, আপনার জমি দলিল বা বায়া দলিল কোথায় পাবেন? দলিল বা দলিলের সার্টিফাইড কপি বা নকল মূলত দুটি অফিস হতে সংগ্রহ করা যায়। তা হলো উপজেলা সাব রেজিস্ট্রেড অফিস, জেলা রেজিস্ট্রেড বা সদর রেকর্ড রুম অফিস। উপজেলা সাব রেজিস্ট্রার অফিস, যেখানে নতুন দলিল রেজিস্ট্রেশন করা হয়, ওই অফিস হতে নতুন দলিলের নকল ও মূল দলিল পাওয়া যায়, কিন্তু পুরাতন দলিল বা বায়া দলিল ওই অফিসে পাওয়া যায় না। জেলা রেজিস্ট্রেড অফিস বা সদর রেকর্ড রুম, এই অফিসে নতুন বা পুরাতন দলিলের সার্টিফাইড কপি বা নকল পাওয়া যায়। প্রশ্ন, দলিল তুলতে কত টাকা খরচ হয়? উত্তর, সরকারি খরচ যদি সামান্য, কিন্তু নকলের খরচ নির্ভর করে ওই স্থানের সিন্ডিকেটের উপর। আপনার জমির মৌজা, ম্যাপ বা নকশা কোথায় পাবেন? সাধারণত ম্যাপ বা নকশা দুইটি অফিসে পাবেন, তা হলো জেলার ডিসি অফিস, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ডিআর এর অফিস ঢাকা। জেলা ডিসি অফিস, এই অফিস হতে C S, S S, R S, R S S, B S যে কোনো মৌজা ম্যাপ সংগ্রহ করা যাবে। সংগ্রহ করতে যা যা লাগবে: আবেদন ফর্ম বিশ টাকা, কোর্ট ফি পাঁচশো টাকা, নগদ জমা বাবদ ডিসি আর ডিসিআর বাবদ অর্থাৎ পাঁচশো অর্থাৎ পাঁচশো তিরিশ টাকার মৌজা ম্যাপ তুলতে পারবেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, তেজগাঁও, শতরাস্তার মোড়, ঢাকা। সারা বাংলাদেশে যে কোনো মৌজা map, সিএস S A R S B S জেলা ম্যাপ, বাংলাদেশের ম্যাপ উক্ত অফিস হতে তুলতে পারবেন। এই অফিসের ম্যাপের গ্রহণযোগ্যতা অনেক বেশি। সারা বাংলাদেশে যে কোনো ম্যাপ এই অফিসে পাওয়া যায়। ম্যাপ তুলতে খরচ, আবেদন আবেদন ফর্ম, কোর্ট ফি, ডিএসএস মোট পাঁচশো পঞ্চাশ টাকা। প্রশ্ন, ম্যাপ তুলতে কত সময় লাগে? উত্তর, আবেদন করার দিন হতে পাঁচ থেকে আট কার্য দিবসের ভিতরে ম্যাপ পাবেন।